লাইলাতুল কদর আমি কোন রাত্রে তালাশ করব? শেষ দশকে। কোথায়? শেষ দশকের বেজোড় রাত্রগুলো। শেষ দশকের কি? যেহেতু আজকে 20তম রমাদান, সূর্যাস্তের পরেই কি হবে? 21 রমাদান। কারণ চন্দ্র মাসের হিসাবে আগে রাত আসে, পরে দিন আসে। এই জন্য আজকে আমাদের একটা মহা সুযোগ, কথা বলেন, সূর্যাস্তের পর থেকেই আমরা এবাদতে মশগুল হয়ে যাব। সূর্যাস্তের পর থেকেই আল্লাহর বিশেষ ফেরেশতা টিম দুনিয়ায় নাজিল হয়ে যায়। বিশেষ একটা টিম কি? ফেরেশতা টিম নাজিল হয়ে যায়। তারা ঘুরে ঘুরে দেখে কে কোথায়, কোন জায়গায় ইবাদত বন্দিগিতে লিপ্ত। তাদের জন্য ফেরেশতারা সুবহ সাদিকের আগ পর্যন্ত বারে এলাহির দরবারে দোয়া করতে থাকে, রহমতের দোয়া করতে থাকে। আমি আপনি যদি ভাগ্যবান হয়ে যাই আর ফেরেশতার চোখের নজরে পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত এটা পৌঁছিয়ে যাবে। বুঝতে পারছেন? তাহলে এই রাত্রটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা রাত্র, আজকের রাত্রটাই, আজকের রাত্রটাই। তারপরে রমজানের 23তম রাত্র, বেজর রাত্র, ওই রাত্রেও আমরা ইবাদত করব। তারপর রমজানের 25তম রাত্র, তারপরে 27তম রাত্র, তারপরে রমজানের 29তম রাত্র। এই পাঁচটা রাত্র বেজর, পাঁচটা রাত্রেই লাইলাতুল কদর তালাশ করতে হবে। আমাদের দেশে তো শুধু ওই রমাদানের 27তম রাত্র নিয়েই বেশিরভাগ মানুষ এবাদত বন্দিগি করে থাকে। না, প্রত্যেকটা রাত্রই আমার জন্য এবাদতের রাত্র। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা চেষ্টা করব যার যার স্থান থেকে কোরআন পড়ে হোক, তাসবিহ তাহলিল পড়ে হোক, নফল সুন্নত নামাজের মাধ্যমে হোক, আল্লাহ পাকের কাছে রোনাজানির মাধ্যমে আমরা এই রাত্রটা কাটাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দেন, সকল বলি আমিন। আরো জোরে বলি আমিন।
কারণ এই একটা রাত্রে কেউ যদি ইবাদত করে, 83 বছর 4 মাসের ইবাদতের সওয়াব এক রাত্রের বিনিময়ে আল্লাহ দান করবেন। আর অন্য কোন নবীর উম্মতকে এত বড় সওয়াব আল্লাহ দান করেন নাই। সুবহানাল্লাহ। কারণ এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের হায়াত কম, কথা বলে না, কিন্তু তাদের ইবাদতের প্রফিট আল্লাহ বহু গুণে বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে এই মর্যাদা আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শুধু এমন নয় যে তিনি এই রাত্রে ইবাদত করতেন, তার পরিবারদেরকে নিয়ে তিনি ইবাদত করতেন। কন না সুবহানাল্লাহ। পরিবারের যে স্ত্রী সকল ছিল তাদেরকেও বলতেন, তোমরা এই রাত্রিতে ইবাদত করো। কন না সুবহানাল্লাহ। এই জন্য আমরাও চেষ্টা করব, আমাদের বাড়ির আমাদের যে পরিবারের সদস্য আছে তাদেরকেও আমরা বলবো, তোমরাও এই রাত্রিতে আল্লাহর ইবাদতে মশগুল থাকো। বলবো তো? কথা বলে না? কে কে বলবেন না, হাত তোলেন। সবাই বলবো, ভুলে হাত তুলে লাইছে। বলবো ইনশাআল্লাহ, হ্যাঁ, বলবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার।